এই মুহূর্তে আরো একটি বড় খবর দেবো আপনাদেরকে। আরজিকর কাণ্ডে নতুন করে তদন্তের দাবি, নতুন করে তদন্তের দাবিতে আবেদন করছেন নির্যাতিতার বাবা মা। আপনাদেরকে জানিয়ে রাখবো যে আরজিকর কাণ্ডে নতুন করে তদন্তের দাবিতে আবেদন নির্যাতিতার বাবা মার। বর্তমান তদন্তে আস্থা নেই এমনটাই মনে করছেন তারা। তদন্তের নামে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমতি দিয়ে সিবিআইকে মামলায় যুক্ত করার নির্দেশ দেন। সোমবার ফের বিষয়টি উল্লেখ করার নির্দেশ দিয়েছেন তিনি এবং নির্যাতিতার বাবা মা তারা যেমনটা আবেদন করেছেন যে আরজিকর কাণ্ডে পুনরায় তারা নতুন করে তদন্তর দাবি জানাচ্ছেন। তারা মনে করছেন যে বর্তমান তদন্ত যে প্রক্রিয়া যেভাবে চলছে তাতে তাদের আস্থা নেই, তদন্তের নামে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এমনটাই মনে করছেন আরজিকর কাণ্ডের নির্যাতিতার বাবা মা। আরজিকর কাণ্ডে পেরিয়ে গিয়েছে বহু দিন, এখনো পর্যন্ত এই তদন্তের কিনারা করা সম্ভব হয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষে। এবং কিছুদিন আগেও যেভাবে একের পর এক অভিযুক্ত তারা জামিন পেয়ে গিয়েছে, সেক্ষেত্রে চার্জশিটও পেশ করতে পারেনি সিবিআই। এবং তা নিয়েই আমরা দেখেছিলাম যে যে বিক্ষোভ চলছিল এবং তারই কিছুদিনের মধ্যে নির্যাতিতার বাবা মা এবার তারা নতুন করে তদন্ত চাইছেন, নতুন করে তদন্ত করা হোক এমনই দাবিতে আবেদন করেছেন নির্যাতিতার বাবা মা। বর্তমান তদন্তে তাদের আস্থা নেই, তদন্তের নামে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমতি দিয়ে সিবিআইকে মামলায় যুক্ত নির্দেশ দেন। সোমবার ফের বিষয়টি উল্লেখ করার নির্দেশ।